হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজ ভাবলাম একটা ভিডিও বানাই। তো কালকে সরস্বতী পুজোর কিছু ভিডিও করেছিলাম, বাট মনটা এতটাই খারাপ হয়ে গেছে তারপরে আর ভিডিওগুলো আর পোস্টও করা হয়নি, কেননা মেয়ের বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো কালকে, তার কারণে আর কোনো ভিডিও পোস্টও করিনি। তো চলো তোমাদেরকে জানাই কি হয়েছিল। ভাবলাম একবার তোমাদেরকে জানানো উচিত কি মানে মানুষের মানব মানসিক মানে বুদ্ধি মানসিকতা কোথায় পৌঁছে গেছে আজকালকার দিনে, একটু মানুষের জানা উচিত যে নিজের মানসিকতাটাকে ঠিক করতে হবে, নিজের মেন্টালিটি ঠিক করতে হবে এই মানুষের।
মানসিকতাটা
তো এগুলো জানা উচিত। মানে পশুর থেকেও বাজে অবস্থা হয়ে গেছে এখন মানুষদের। তো কালকে এই যে হাতটার অবস্থাই হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে, আর ওর মুখেই শোনো কি হয়েছিল। এটা ওর হাতের অবস্থা, এই হচ্ছে হাতের অবস্থা। কালো
ভেবেছিলাম যে থাক আমি মানে শাড়ি পরেই যাবো। প্রথমে আমার প্ল্যান ছিল না, বাট তাও সবাই শাড়ি পরে, আমি একটা কালো রঙের শাড়ি পরেছি, আমি পরে বেরিয়েছি।
তো অবভিয়াসলি ও শাড়ি পরবেই সরস্বতী পুজোয়,
অটো আমি খুশি খুশি গেছি এখান থেকে, যেমন প্রত্যেকবার খুশি থাকে মনে যে শাড়ি পরে যাবো। এবার আমি কিছুক্ষণ পর আসতাম, ওয়েস্টার্ন পরতাম। এবার আমি গিয়ে ওখানে অটো উঠেছি, অটো যা যেমন যাচ্ছি, হঠাৎ আমার আঁচলটা যথেষ্ট তোলাই ছিল, ওটাতে কিছু হতো না যেমনভাবে রাখা ছিল। কে একটা মনে হলো, আমি জানি না ওইটা ইন্টেনশনালি ছিল নাকি ভুলবশত করলো, কে একটা কঞ্চি সাইকেলে ছিল, ওটার দ্বারা আমার পুরো মানে ওটার থ্রুতে আমার পুরো আঁচলটা চাকার মধ্যে অটোর চলে গেছে আর পুরো আমাকে টেনে নিয়ে চলে গেছে। আমি পড়িনি, আমি ভিতরে বেঁচে গেছি যে অটোর কাকু প্রচুর ভালো ছিলেন, উনি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে থামিয়েছেন। এখান থেকে আমার পুরো চামড়া ছিঁড়ে নিয়ে বেরিয়ে গেছে, আমার শাড়ি পুরো ফালা হয়ে গেছে, আমার ঢাকার কিছু নেই। আমি নেমে পুরো ধরে দাঁড়িয়ে আছি, অটো পেয়েছি। আবার ওই ওই অটো কাকুকে আমি অনেক thanks, উনি মানে আমার কাছে টাকা ছিল, বাট স্টিল ওনার এতটাই মনটা ভালো, উনি টাকাও নেননি, অত পর্যন্ত কিন্তু ভাড়া নেয় অন্য অটো হলে।
ওটা তো বাদ দে, রাস্তা যেটা হয়েছে সেটা বল।
আমি আসছি, তো আসার সময় আমার তো ঢাকার কাপড় নেই, সবাই ভিডিও বানাচ্ছে। আমি অটো করে যেটা এসেছি জুম করে করে, আমি জানি না একটা ব্লাউজ আর শাড়ি এরকম ঢাকা আছে, শুধু এই সামনে ঢাকা জিনিসটা ভিডিও করার কী ছিল, বাট হ্যাঁ খারাপ হয়েছে আমার সাথে, সেটা ভিডিও করছে লোক, এই না যে ওকে দুটো হেল্প করি, ভিডিও করে গেছে। আমি নেমে আসছি, ভিডিও করছে, টিটকিরি মারছে, হাসছে। আর তার মধ্যে থেকে কজন এমনও ছেলে মেয়ে ছিল, যারা ছেলেরাও ছিল মেয়েরাও ছিল, যে ইমা কী হয়েছে, একটা চিন্তিত ভাব ছিল ওদের মনে যে কী হলো। আবার এক একজন এমন ছ্যাঁচড়া মেয়ে ছিল, মেয়েরাও পর্যন্ত, ছেলেও ছিল, ছেলে তো বাদ দিলাম, মেয়েরাও ভিডিও বানাচ্ছিল ওইটার। আমি কাঁদতে কাঁদতে এখানে বাড়ি পর্যন্ত এসেছি, যেমন হাতের অবস্থা, আমি জানি না কেন এটা ভিডিও করার মতোই বা কী ছিল। আর আমি মানে ছেলেদের বাদ দিন, ছেলেদের মেয়েদেরও একটা ইয়ে নেই।
মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে শাড়ি ছিঁড়ে গেছে। হ্যাঁ, শাড়িটাও আমি দেখাবো শাড়িটা কিভাবে ছিঁড়েছে। তো শাড়িটা ছিঁড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে ওর, সেখানে মানুষ হেল্প করা উচিত যে একটা বাচ্চা মেয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, শাড়িটা নিয়ে আয়, ওখান বাইরে রয়েছে, সেখানে সেটা ভিডিও করার কি আছে আমি জানি না।
তুমি আটকাও।
মানুষের মানসিকতাটা কোথায় গিয়ে পৌঁছেছে সেটাই আমি বুঝে পাই না। মানুষ তো মানে জানোয়ারের থেকেও বাজে অবস্থা হয়ে গেছে। জানোয়ারদেরও মানে কমন একটা সেন্স থাকে যে কারোর কিছু হলে মানে তাদের হেল্প করার।
দাঁড়াও শাড়িটা দেখাচ্ছি। এই দেখো শাড়িটার এই অবস্থা হয়েছে, গায়ে ঢাকবে কি করে, আর পুরো চাকায় আটকে গেছিলো যেখানে, ও গায়ের থেকে খুলে ওই শাড়িটাকে ওকে খুলতে হয়েছে ওনাকে চাকার থেকে শাড়িটাকে। এই দেখো শাড়িটার অবস্থা, ফাটাগুলো উঠিয়ে দেখা তাহলে বুঝতে পারবে। এরকম তোল, এই যে এরকম ভাবে আরেক জায়গায়ও ছিঁড়েছে, আরেকটা টান, আরও ওদিকে আরেকটাও তো ফাটা আছে, টান ওদিকে যা, আরও আরেকটা ফাটা আমি দেখেছি শাড়িতে এই দিকটা।
আছে।
তো শাড়িটা এরকম ভাবে ফেটে মানে পুরো চেলা হয়ে গেছে ওর ওই সাইডটা, যেদিকটা আঁচল ওই দিকটাতেই, ওই দিকটাতেই দেখ, হ্যাঁ এখান থেকেই দেখো, এই দেখো, এই যে এই তো তোর হাতের সামনে, হ্যাঁ এই যে এরকম ভাবে শাড়িটা পুরো চেলা হয়ে গেছে ওর, মানে এই যে প্লিট এইটা, এটা ওড়না ঠিক ওই জায়গাটায়। আর যখন মানে ধরো এইটা পুরো আটকে গেছিলো চাকায়, ওকে তো শাড়িটা ওর গা থেকে খুলে নিয়ে ওনাকে চাকার থেকে খুলতে হয়েছে।
ঢাকার জায়গা নিয়েছিল না।
সেই সময় মানুষ ওরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, কেউ কেউ হাসছে যে না মেয়েটার সাথে এরকম হয়েছে, সঙ্গে সঙ্গে একটুখানি হেল্প করি, মেয়েটাকে সাইডে নিয়ে যাই। হ্যাঁ মানে কি বলবো, আজকাল মানুষের মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানি না। কিছু মানে মানুষকে সব কিছু আজকাল শিখিয়ে দিতে হবে মনে হচ্ছে, নতুন করে পড়িয়ে আবার জন্মগ্রহণ করাতে হবে, করিয়ে মানুষ করে তাদেরকে বুদ্ধি মানে সব কিছু শিখিয়ে আবার বড় করতে হবে মানুষকে, এমন মানে মানুষের অবস্থা হয়েছে এখন। তো যাই হোক, তোমাদেরকে এটাই বলার ছিল, একটা ছোট ভিডিও করার ছিল যে অনেকেই তো ভিডিও দেখে, দেখো সবাই খারাপ হয় না, বাট ওখানে প্রচুর জন ছিল, চাইলে মানে সরস্বতী পুজোর দিন জানি তো রাস্তাঘাটে কতজন থাকে, হেল্প করতে পারতো যে মেয়েটা এরকম হয়েছে। ও যখন ফোন করে আমাকে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বুঝতে পারিনি, ও মা মানে ওর বাবা দৌড়ে দৌড়ে গেছে তাড়াতাড়ি করে, ততক্ষণ ও চলে এসছে অন the spot. ও আমাকে ফোন করেনি সেই সময়, ওরকম হয়েছে কি ফোন করবে, বলছে আমার হাত থেকে রক্ত বইছে। তখন এসে যখন এরকম শাড়িটা ঢেকে আসছে, কি হলো এরকম একটা মা আমি, হ্যাঁ আমার মনে তো মানে যখন ওরকমভাবে ও গা ঢেকে আসছে, আমি আমার মানে মাথায় অন্য কিছুই চলছে, আর কী হলো এরকমভাবে ও গা ঢেকে আসছে শাড়িটা দিয়ে। তারপরে দেখি পুরো শাড়িটা ওরকম ফালা হয়ে গেছে পুরো। তো যাই হোক আর কি করবো, ওর সাথে একটা অ্যাক্সিডেন্ট ছিল। আর মানুষের কিছু মানুষের মানসিকতা বললাম, আজকালকার দিনে মানুষের এমনিই তো দেখাই যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু হলে মানুষের এমন কমেন্ট মানে মানুষকে করে, অ্যাটাক করে, যেন মনে হচ্ছে মানুষের সত্যিই মনে হয় সব মানে পৃথিবীতে যত মানুষ আছে না তাদেরকে মেন্টাল ডক্টর দেখানো উচিত, একটা ডাক্তার দেখানো উচিত মেন্টাল, মানে যার সাথে যেটা হয় তার উপর আরও এত অ্যাটাক করে সে আরও মানে অসুস্থ হয়ে যায় উল্টে। মানুষকে মানে পৃথিবীতে মানে আমাদের পশ্চিমবঙ্গের মানুষগুলোকে সবাইকে মনে হয় মেন্টাল ডাক্তার দেখানো উচিত। তো যাই হোক, এটাই ছিল ভিডিও, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। বাই বাই, চলো আবার দেখাবে নেক্সট ভিডিওয়ে।